এখানে কাটা আছে ভাই, সাবধানে আসেন। এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি।
এদিক দিয়ে আসবো, এদিক দিয়ে, এই দিয়ে আসবো। আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে আসি, ওদিক দিয়ে আবার কোন দিক দিয়ে ঘুরে যাবো? সমস্যা নেই, সমস্যা নেই।
আল্লাহ,
কাঁটা আছে, কাঁটা আছে।
সবাই একটু সাবধানে আসেন।
পায়ের নিচে কাঁটা দেখি। এই ভাই, কাটা কাটা।
এখানে কাটা আছে ভাই, সাবধানে আসেন। এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি। আপনারা সবাই ভালো আছেন? এখনো পর্যন্ত কি আপনাদের এদিকে কোনো খাবার টাবার পৌঁছেছে? কিভাবে এত পানির মধ্যে আপনারা কিভাবে সার্ভাইভ করছেন? একটা হিন্দু পরিবারকে আস-সুন্নাহ ফাউন্ডেশন ত্রাণ সামগ্রী হস্তান্তর করছে।
আর কি কোনো গবাদি পশু টশু আছে? আমরা গবাদি পশুর খাবারও নিয়ে আসতেছি, নিয়ে আসতে এখানে নিয়ে আসতেছি।
আপনাদের গবাদি পশু কি, কয়টা গরু আছে এখানে? গরু একটা গাভী আছে। ঠিক আছে, আমরা চেষ্টা করব আপনাদের এখানে আপনাদের গবাদি পশুকে এখন গবাদি পশুকে কি খাওয়াচ্ছেন এখন? ঠিক আছে, আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ আপনাদের গবাদি পশুর খাদ্য পৌঁছে দেওয়ার জন্য।
ঠিক আছে, এটাতে যতদিন খাওয়া যায়। এদিক দিয়ে বেরিয়ে যাবো, এদিক দিয়ে।
As Sunnah Foundation.